আজকে অনেকদিন পর অনেক সুন্দর রোদ উঠল। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। কে জানে আবার কবে রোদ উঠে। বর্ষাকালে তো কোনো ঠিক ঠিকানা নাই। এই রোদ আবার এই বৃষ্টি। আজকে সব জামা কাপড় ধুইয়া শুকাইতে হইব। যাক, এতগুলো জামা কাপড় ধুইলাম, এখন আর বৃষ্টি না আসলে হয়েছে। এমন রোদ এক ঘন্টা থাকলেও জামা কাপড়গুলো শুকা যাইব। রোদ দেখে এতগুলো জামা কাপড় ধুইলাম, এখন আবার বৃষ্টি পড়তেছে। তাও ভালো, এখন আবার রোদ উঠছে, না হলে এতগুলো জামা কাপড় যে কই শুকাইতাম আল্লাহ জানে। এতগুলো জামা কাপড় ধুইয়াও বিপদে পড়লাম। এই রোদ উঠে এই বৃষ্টি পড়ে, কি এক যন্ত্রণায় পড়লাম। পানির আওয়াজ শোনা যায়, মনে হয় আবার বৃষ্টি পড়তেছে।
মা, মা, এগুলি কি? এত ভিজা জামা কাপড় আমার রুমে কেন? তুই চোখে দেখোস না বাইরে কি পরিমাণ বৃষ্টি? হ্যাঁ, তো বৃষ্টি তো প্রত্যেক দিনই হয়। হ্যাঁ, প্রতিদিন তোর এত জামা কাপড় ধুই না, আজকে এত জামা কাপড় ধুইছি, এখন বাইরে বৃষ্টি, এগুলো এখন কই রোদ দিব? এতগুলো জামা কাপড় আমি ধুইছি, আবার আমি রোদ দিছি, আবার যতবার বৃষ্টি হয়েছে আমি যাই ছাদের থেকে নিয়ে আসছি। দশবার আবার ছাদের থেকে আমি জামা কাপড়গুলি আনছি। কই তুই তো একবার যাইও ছাদের থেকে জামা কাপড়গুলি আনলি না। আমি কি বাসায় ছিলাম? আমি জামা কাপড় আনবো? আমি তো বাইরেই ছিলাম। হ্যাঁ, বাসায় থাকলে আমার কত কাজ করে উল্টাই দেস। তুমি বর্ষাকালে এত জামা কাপড় ধুতে গেছো কেন? জানোই তো বর্ষাকালে যখন তখন বৃষ্টি হয়। বর্ষাকাল দুই তিন মাস থাকবো, দুই তিন মাসে কি কোনো জামা কাপড় না ধুয়ে রাখবো? বর্ষাকালে তো এমনই হয়, এই রোদ এই বৃষ্টি, এমন করে জামা কাপড় শুকাইতে হইব। এই জন্য তুমি এতগুলো জামা কাপড় আমার রুমে দিছো, তাও আবার এখন ফ্যান চালায় রাখছো। এতগুলো ভিজা জামা কাপড় ফ্যান না চালালে শুকাইব? এখন আর বিলের কথা মনে পড়ে না, অথচ আমি একটু ফ্যানটা চালিয়ে বসলেই তখন নাকি শুধু বিল উঠে। কি বলতাছ? কিছু না, কিছু না। আ ধুর, এই বাসে একটু শান্তিতে ঘুমানো যায় না। জামা কাপড় কতগুলি মাথার উপর ঝুলাই দিছে, আর একটু হলে হার্ট অ্যাটাক করতাম। এই বাসায় যত অত্যাচার সব আমার রুমে, থাকবো না আর এই বাসায়।